কম্পিউটারে তথ্য প্রক্রিয়াকরণের কাজে কোন পদ্ধতি ব্যবহার করা হয় না? কম্পিউটারে তথ্য প্রক্রিয়াকরণের কাজে কোন পদ্ধতি ব্যবহার করা হয় না? উত্তর দশমিক। উত্তর দশমিক। চন্দ্রাবতী কিসের নাম? চন্দ্রাবতী কিসের নাম? উত্তর বাংলা ফন্টের নাম। বাংলা ফন্টের নাম। কোনটি চিত্রভিত্তিক ডাটাবেস প্রোগ্রাম? কোনটি চিত্রভিত্তিক ডাটাবেস প্রোগ্রাম? উত্তর এক্সেল। উত্তর এক্সেল। ডেটাবেস অর্থ কী? ডেটাবেস অর্থ কী? উত্তর তথ্যবিন্যাস। উত্তর তথ্যবিন্যাস। বিজয় কিবোর্ড ব্যবহার করার জন্য কি টাইপ করতে হয়? বিজয় কিবোর্ড ব্যবহার করার জন্য কি টাইপ করতে হয়? উত্তর control plus alter plus B. Computer mouse কে তৈরি করেন? কম্পিউটার মাউস কে তৈরি করেন? উত্তর উইলিয়াম ইংলিশ। উত্তর উইলিয়াম ইংলিশ। ডব্লিউ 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 এর জনক কে? উত্তর টিম বার্নার্স লি। কম্পিউটারের ভাষা কি প্রকৃতির হয়? কম্পিউটারের ভাষা কি প্রকৃতির হয়? উত্তর ডিজিটাল। উত্তর ডিজিটাল। কারসর কি? কারসর কি? উত্তর একটি আলোকরেখা। একটি আলোকরেখা। উইন্ডোজ আসলে কিসের মতো? উইন্ডোজ আসলে কিসের মতো? উত্তর খোলা জানালা। উত্তর খোলা জানালা। অক্ষর কাটা বা মোছার জন্য কোন কমান্ড ব্যবহার করা হয়? অক্ষর কাটা বা মোছার জন্য কোন কমান্ড ব্যবহার করা হয়? উত্তর ডিলিট বা ব্যাকস্পেস। উত্তর ডিলিট বা ব্যাকস্পেস। কোন বিজ্ঞানী কম্পিউটার ভাইরাস নামকরণ করে? কোন বিজ্ঞানী কম্পিউটার ভাইরাস নামকরণ করে? উত্তর ফ্রেড কোহেন। উত্তর ফ্রেড কোহেন। ডেটা ফাইলসমূহ আক্রমণ করে কোন ভাইরাস? ডেটা ফাইলসমূহ আক্রমণ করে কোন ভাইরাস? উত্তর ম্যাক্রো ভাইরাস। ফাইল সেভ করার জন্য কোন মেনুর প্রয়োজন? ফাইল সেভ করার জন্য কোন মেনুর প্রয়োজন? উত্তর ফাইল মেনু। উত্তর ফাইল মেনু। ইনপুট ডিভাইস কোনটি? ইনপুট ডিভাইস কোনটি? উত্তর কিবোর্ড। উত্তর কিবোর্ড। আউটপুট ডিভাইস কোনটি? আউটপুট ডিভাইস কোনটি? উত্তর মনিটর।
উত্তর মনিটর। সিপিইউ এর অংশ নয় কোনটি? সিপিইউ এর অংশ নয় কোনটি? উত্তর মেমোরি। উত্তর মেমোরি। কম্পিউটারের স্মৃতি কত প্রকার? কম্পিউটারের স্মৃতি কত প্রকার? উত্তর দুই প্রকার। উত্তর দুই প্রকার। কম্পিউটার প্রধানত কত প্রকার? কম্পিউটার প্রধানত কত প্রকার? উত্তর তিন প্রকার। উত্তর তিন প্রকার। ওয়ার্ড প্রসেসিং প্যাকেজ নয় কোনটি? ওয়ার্ড প্রসেসিং প্যাকেজ নয় কোনটি? উত্তর ওয়ার্ড প্রসেসর। উত্তর ওয়ার্ড প্রসেসর। স্পেশাল কি কোনটি? স্পেশাল কি কোনটি? উত্তর স্পেস বার। উত্তর স্পেস বার। অ্যান্টিভাইরাস সফটওয়্যার এর নাম কি? অ্যান্টিভাইরাস সফটওয়্যার এর নাম কি? উত্তর নর্টন। উত্তর নর্টন। এমএস ওয়ার্ড এ সিলেক্ট অল এর শর্টকাট কমান্ড কি? এমএস ওয়ার্ড এ সিলেক্ট অল এর শর্টকাট কমান্ড কি? উত্তর কন্ট্রোল প্লাস এ। উত্তর কন্ট্রোল প্লাস এ।